এক ছবি করেই অহংকারী, একের পর এক বন্ধুকে আনফ্রেন্ড করছে সৌমিতৃষা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবার দোল উৎসবে প্রিয় দেবতা গোপালের সাথে অনেকগুলো ছবি শেয়ার করেছে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। কিন্তু হঠাৎ করেই নেটপাড়া সোশ্যাল মিডিয়া উত্তাল। সম্প্রতি অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু মানে সবার প্রিয় মিঠাই একটা পোস্ট করেছিল, আর সেটা নিয়েই তোড়জোড় শুরু। সেখানে তিনি লিখেছেন, যদি কেউ দেখো যে আনফ্রেন্ড হয়েছ তাহলে তুমি ভাববে তুমি আমার নিন্দে করে বেড়াও, আর সেটা আমার জানা হয়ে গেছে। অভিনেত্রীর এই পোস্ট ঘিরে সোশ্যাল মিডিয়া বর্তমানে উত্তপ্ত। কি এরকম হলো? অনেকে বলছে অভিনেত্রী আসলে অনেকটা অহংকারী হয়ে গেছে। অভিনেত্রীর সোশ্যাল মিডিয়া পোস্ট সেরকমই ইঙ্গিত বহন করে। অভিনেত্রী নাকি এখন নায়িকা হওয়াতে কাউকে গণাই ধরছে না। তো বন্ধুরা, সৌমিতৃষার এইরকম ব্যবহারে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।